بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
والنجم إذا هوى.
শপথ নক্ষত্রের, যখন হয় উহা অস্তমিত।
ما ضل صاحبكم وما غوى.
তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপথগামীও নয়,
وما ينطق عن الهوى.
এবং সে মন গড়া কথাও বলে না।
إن هو إلا وحي يوحى.
ইহা তো ওহী যাহা তাহার প্রতি প্রত্যাদেশ হয়।
علمه شديد القوى.
তাহাকে শিক্ষা দান করে শক্তিশালী,
ذو مرة فاستوى.
প্রজ্ঞা সম্পন্ন সে নিজ আকৃতিতে স্থির হইয়াছিল।
وهو بالأفق الأعلى.
তখন সে ঊর্ধ্ব দিগন্তে,
ثم دنا فتدلى.
অতঃপর সে তাহার নিকটবর্তী হইল, অতি নিকটবর্তী।
فكان قاب قوسين أو أدنى.
ফলে তাহাদের মধ্যে দুই ধনুকের ব্যবধান রইল অথবা উহারও কম।
فأوحى إلى عبده ما أوحى.
তখন আল্লাহ তাহার বান্দার প্রতি যাহা ওহী করিবার তাহা ওহী করিলেন।
ما كذب الفؤاد ما رأى.
যাহা সে দেখিয়াছে তাহার অন্তঃকরণ তাহা অস্বীকার করে নাই।
أفتمارونه على ما يرى.
সে যাহা দেখিয়াছে তোমরা কি সে বিষয়ে তাহার সঙ্গে বিতর্ক করিবে?
ولقد رآه نزلة أخرى.
নিশ্চয়ই সে তাহাকে আরেকবার দেখিয়াছিল,
عند سدرة المنتهى.
প্রান্তবর্তী বদরী বৃক্ষের নিকট,
عندها جنة المأوى.
যাহার নিকট অবস্থিত বাসোদ্যান।
إذ يغشى السدرة ما يغشى.
যখন বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হইবার তদ্বারা ছিল আচ্ছাদিত,
ما زاغ البصر وما طغى.
তাহার দৃষ্টি বিভ্রম হয় নাই, দৃষ্টি লক্ষ্যচ্যুত হয় নাই।
لقد رأى من آيات ربه الكبرى.
সে তো তাহার প্রতিপালকের মহান নিদর্শনাবলী দেখিয়াছিল।
أفرأيتم اللات والعزى.
তোমরা কি ভাবিয়া দেখিয়াছ লাত ও উজ্জা সম্বন্ধে
ومناة الثالثة الأخرى.
এবং তৃতীয় আরেকটি মানাত সম্বন্ধে?
ألكم الذكر وله الأنثى؟
তবে কি তোমাদের জন্য পুত্র সন্তান এবং আল্লাহর জন্য কন্যা সন্তান?
تلك إذا قسمة ضيزى.
এই প্রকার বন্টন তো অসঙ্গত।
إن هي إلا أسماء سميتموها سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان. إن يتبعون إلا الظن وما تهوى الأنفس. ولقد جاءهم من ربهم الهدى.
এইগুলি কতক নামমাত্র যাহা তোমাদের পূর্বপুরুষগণ ও তোমরা রাখিয়াছ, যাহার সমর্থনে আল্লাহ কোন দলিল প্রেরণ করেন নাই। তাহারা তো অনুমান এবং নিজেদের প্রবৃত্তিরই অনুসরণ করে, অথচ তাহাদের নিকট তাহাদের প্রতিপালকের পথ নির্দেশ আসিয়াছে।
أم للإنسان ما تمنى
মানুষ যাহা চায় তাহাই কি সে পায়?
فلله الآخرة والأولى.
বস্তুত ইহকাল ও পরকাল আল্লাহরই।
وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا لا تغني شفاعتهم شيئا إلا من بعد أن يأذن الله لمن يشاء ويرضى.
আকাশে কত ফিরিস্তা রহিয়াছে, উহাদের সুপারিশ কিছুমাত্র ফলপ্রসূ হইবে না, তবে আল্লাহর অনুমতির পর, যাহার জন্য তিনি ইচ্ছা করেন ও যাহার প্রতি তিনি সন্তুষ্ট।
إن الذين لا يؤمنون بالآخرة ليسمون الملائكة تسمية الأنثى
যাহারা আখিরাতে বিশ্বাস করে না, তাহারাই নারীবাচক নাম দিয়া থাকে ফিরিস্তাদেরকে,
وما لهم به من علم إن يتبعون إلا الظن وإن الظن لا يغني من الحق شيئا.
অথচ এই বিষয়ে উহাদের কোনো জ্ঞান নাই। উহারা তো কেবল অনুমানেরই অনুসরণ করে, কিন্তু সত্যের মোকাবিলায় অনুমানের কোনোই মূল্য নাই।
فأعرض عمن تولى عن ذكرنا ولم يرد إلا الحياة الدنيا
অতএব যে আমার স্মরণে বিমুখ, তুমি তাহাকে উপেক্ষা করিয়া চলো, সে তো কেবল পার্থিব জীবনই কামনা করে।
ذلك مبلغهم من العلم. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بمن اهتدى.
উহাদের জ্ঞানের দৌড় এই পর্যন্ত। তোমার প্রতিপালকই ভালো জানেন কে তাহার পথ হইতে বিচ্যুত, তিনিই ভালো জানেন কে সৎপথ প্রাপ্ত।
ولله ما في السماوات وما في الأرض ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا بالحسنى.
আকাশ মণ্ডলীতে যাহা কিছু আছে ও পৃথিবীতে যাহা কিছু আছে তাহা আল্লাহরই। যাহারা মন্দ কর্ম করে তাহাদেরকে তিনি দেন মন্দ ফল, এবং যাহারা সৎকর্ম করে তাহাদেরকে দেন উত্তম পুরস্কার।
الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم. إن ربك واسع المغفرة. هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
উহারাই বিরত থাকে গুরুতর পাপ ও অশ্লীল কার্য হইতে। ছোটখাটো অপরাধ করিলেও তোমার প্রতিপালকের ক্ষমা অপরিসীম। আল্লাহ তোমাদের সম্পর্কে সম্যক অবগত, যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছিলেন মৃত্তিকা হইতে, এবং যখন তোমরা মাতৃগর্ভে ভ্রূণ রূপে ছিলে। অতএব তোমরা আত্মপ্রশংসা করিও না, তিনি সম্যক জানেন মুত্তাকি কে।
أفرأيت الذي تولى
তুমি কি দেখিয়াছ সেই ব্যক্তিকে যে মুখ ফিরাইয়া নেয়
وأعطى قليلا وأكدى؟
এবং দান করে সামান্যই, পরে বন্ধ করিয়া দেয়?
أعنده علم الغيب فهو يرى.
তাহার কি অদৃশ্যের জ্ঞান আছে যে সে প্রত্যক্ষ করে?
أم لم ينبأ بما في صحف موسى
তাহাকে কি অবগত করা হয় নাই যাহা আছে মুসার কিতাবে
وإبراهيم الذي وفى؟
এবং ইব্রাহিমের কিতাবে যে পালন করিয়াছিল তাহার দায়িত্ব?
ألا تزر وازرة وزر أخرى.
উহা এই যে কোন বহনকারী অপরের বোঝা বহন করিবে না,
وأن ليس للإنسان إلا ما سعى
আর এই যে মানুষ তাহাই পায় যাহা সে করে,
وأن سعيه سوف يرى
আর এই যে তাহার কর্ম অচিরেই দেখানো হইবে,
ثم يجزاه الجزاء الأوفى
অতঃপর তাহাকে দেওয়া হইবে পূর্ণ প্রতিদান।
وأن إلى ربك المنتهى
আর এই যে সমস্ত কিছুর সমাপ্তি তো তোমার প্রতিপালকের নিকট।
وأنه هو أضحك وأبكى
আর এই যে তিনি হাসান, তিনি কাঁদান।
وأنه هو أمات وأحيا
আর এই যে তিনি মারেন, তিনি বাঁচান।
وأنه خلق الزوجين الذكر والأنثى
আর এই যে তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী,
من نطفة إذا تمنى
শুক্র বিন্দু হইতে যখন উহা স্খলিত হয়।
وأن عليه النشأة الأخرى
আর এই যে পুনরুত্থান ঘটাইবার দায়িত্ব তাঁহারই।
وأنه هو أغنى وأقنى
আর এই যে তিনি অভাব মুক্ত করেন ও সম্পদ দান করেন।
وأنه هو رب الشعرى
আর এই যে তিনি শিরা নক্ষত্রের মালিক।
وأنه أهلك عادا الأولى
আর এই যে তিনি প্রাচীন আদ সম্প্রদায়কে ধ্বংস করিয়াছিলেন।
وثمود فما أبقى
আর সামুদ সম্প্রদায়কেও কাহাকেও তিনি বাকি রাখেন নাই।
وقوم نوح من قبل إنهم كانوا هم أظلم وأطغى
আর ইহাদের পূর্বে নুহের সম্প্রদায়কেও উহারা ছিল অতিশয় জালিম ও অবাধ্য।
والمؤتفكة أهوى
উল্টানো আবাসভূমিকে নিক্ষেপ করিয়াছিলেন,
فغشاها ما غشا
উহাকে আচ্ছন্ন করিল কি সর্বগ্রাসী শাস্তি।
فبأي آلاء ربك تتمارى؟
তবে তুমি তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ সম্পর্কে সন্দেহ পোষণ করিবে?
هذا نذير من النذر الأولى.
অতীতের সতর্ককারীদের ন্যায় এই নবীও এক সতর্ককারী।
أزفت آزفة.
কিয়ামত আসন্ন।
ليس لها من دون الله كاشفة.
আল্লাহ ব্যতীত কেহই ইহা ব্যক্ত করিতে সক্ষম নয়।
أفمن هذا الحديث تعجبون.
তোমরা কি এই কথায় বিস্ময় বোধ করিতেছ
وتضحكون ولا تبكون.
এবং হাসি ঠাট্টা করিতেছ, ক্রন্দন করিতেছ না?
وأنتم سامدون.
তোমরা তো উদাসীন।
فاسجدوا لله واعبدوا.